দুনিয়ার যত শক্তিশালী লোকই খুঁজে আসুক না কেন, আমরা যদি পাওয়ার এক্সেসাইজ করার সুযোগ পাই, ক্ষমতা এক্সেসাইজ করার সুযোগ পাই, পৃথিবীর এমন কোন বীর পুরুষ নাই যে বীর পুরুষ আমাদের চোখের সামন দিয়ে কোনো দুর্নীতি করতে পারে। যারা এই দুর্নীতিতে যুক্ত হবে, যারাই সরকারের টাকা ভাগাভাগি করবে, যারাই মানুষকে জিম্মি করবে, মানুষের উপর অত্যাচার করবে, অন্যায় করবে, জমি দখল করবে, বাড়ি দখল করবে, আইল দখল করবে, ক্ষেত দখল করবে, এই সমস্ত মানুষকে উপযুক্ত শিক্ষা আমরা দিতে চাই।
ইনশাআল্লাহ।
এই জন্য সকলের সম্মিলিত লাগবে, একক কেউ পারবে না। আপনি আপনার জায়গা থেকে দাঁড়াবেন, আমি আমার জায়গা থেকে দাঁড়াবো, আমরা সকলেই সকলের জায়গা থেকে দাঁড়াবো। দাঁড়িয়ে দেখবেন যারা দুর্নীতি করে, যারা অপকর্ম করে, এরা মনের দিক থেকে দুর্বল থাকে। আর যারা দুর্নীতি করে না, অন্যায় করে না, এরা মনের দিক থেকে খুব শক্তিশালী থাকে, কারণ তার হারানোর কিছু নাই, তার তো লাভের কিছু নাই। আর দেখবেন গ্রামে কথা আছে না যে চোরের মন সবসময় পুলিশ পুলিশ। যে চুরি করে সে সবসময় খেয়াল করে যে কে না জানি দেখে ফেললো, কে না জানি দেখে ফেললো, কারে লুকায় করতে হবে, কারে লুকায় করতে হবে। কাক, কাক দেখছেন, কাক মরিচ খায়, মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ মুখে নেয়, নিয়ে সনের ঘর ছিল আগে, এখন তো সনের ঘর নাই, সব টিনের ঘর হয়ে গেছে। সনের ঘরের চিপায় কাক এটা লুকায়, কাক এটা লুকায় মনে করে দুনিয়ার কোন লোক বুঝে এটা দেখে নাই, কিন্তু কাকের এটা বোঝার ক্ষমতা নাই যে সে ছাড়া বাকি সবাই এটা জানে, সবাই এটা দেখে। এই দুর্নীতিবাজরা হলো কাকের মতো। এই দুর্নীতিবাজ যারা করে এদের চরিত্র হলো কাক। এ মনে করে এত চালাক যে দুনিয়ার কোন লোক বুঝে এটা দেখে নাই সে যে দুর্নীতি করতেছে। আসলে ছেলে, বুড়ো, উঁচু নিচু, মহিলা, পুরুষ সবাই জানে যে এই লোকটা দুর্নীতিবাজ। এখন আর দরকার নেই। এই জন্য দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির ব্যাপারে আমাদেরকে, আমরা যে কারণে আপনাদের সামনে আসছি, আমরা আসলে খেদমতের নজর নিয়তে, পরস্পরকে পরস্পর সহযোগিতার নিয়তে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড করতে আসি। আমরা সরকারের কোন অংশ মেরে খেয়ে নিজের পকেট ভর্তি করার জন্য আমাদের রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। এবং গতকালকে বলছিলাম যে এক চেয়ারম্যান সাহেব গতকালকে বলতেছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে রাস্তা বরাদ্দ তো হয় ঠিকই, রাস্তা হয় না কেন? তো আলাপচারিতার এক পর্যায়ে আসলো রাস্তা কেন হয় না, এর পিছনে কারণ হলো, অপশন হলো দুইটা, এক হলো রাস্তা ঠিক করতে হবে অথবা পকেট ঠিক করতে হবে, কোনটা ঠিক করতে হবে আগে? তো বলে যে স্যার আমরা তো আগে রাস্তা ঠিক করার আগে পকেট ঠিক করে ফেলি।
তো পকেট ঠিক করলে রাস্তা ঠিক হবে? আগে না রাস্তা ঠিক করতে হবে, তারপরে না পকেট। যার মাথায় শুধু পকেট পকেট, বাড়ি হওয়া, তাজা হওয়া, খেয়ে উত্তম হওয়া, চর্বি জমানো শরীরে, তার পক্ষে রাস্তা ঠিক করা সম্ভব? সরকারের বরাদ্দ তো সীমিত ভাই, 10 কোটি টাকা, 20 কোটি টাকা, 50 কোটি টাকা, 100 কোটি টাকা, 200 কোটি টাকা বরাদ্দ হয়। এই 200 কোটি টাকার মধ্যে আগেই যদি অফিসার 2%, অমুক সাহেব 3%, অমুক চেয়ারম্যান 5%, অমুক এমপি 6%, শেষ পর্যন্ত জনগণের ভাগে কয় পার্সেন্ট? জনগণের ভাগে হলো আল্লাহ পার্সেন্ট। এই যদি হয় যে রাজনৈতিক নেতৃবৃন্দের কর্মকাণ্ড, আমি আপনাদেরকে বলছি, নতুন করে ভেবে এই সমস্ত রাজনীতি থেকে নিজেদেরকে বাঁচিয়ে নতুন রাজনীতি তৈরি করবো আমরা। এই ধরনের নতুন কিছু তৈরি করতে আপনারা আমাদের সাহায্য করবেন? এবং যদি করেন, দেখবেন, একেবারে আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আমরা এখানে ক্ষমতা এক্সারসাইজ করার সুযোগ হয়, আমরা অন্যায়ভাবে ক্ষমতা এক্সারসাইজ করতে চাই না, জোর করে মানুষের ভোটও নিতে চাই না, মানুষকে ভোট টাকা দিয়ে কিনতে চাই না, মানুষকে ভয় দেখিয়েও আমরা ভোট দিতে চাই না, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ন্যায়ের সহিত ভালোবেসে কেউ যদি আমাদেরকে সাপোর্ট করে, তাহলে এই জমিন থেকে, দিরাই শাল্লার এই জমিন থেকে আমরা চিরতরে করাপশন এবং দুর্নীতি দূর করে দিব। এরপরে দেখবেন আপনার বাড়ির পাশে আপনার যা প্রাপ্য তা আপনি বুঝে পেয়েছেন। আপনি তো বুঝে পান না, আপনার প্রাপ্য তো বুঝে পান না, শুধু প্রতারণার শিকার হন। আপনাকে বলা হয় একটা, বলার শেষে আপনার প্রাপ্য কোথায়? যে জিনিস আপনাকে দেওয়ার কথা ছিল এটা কই? জিজ্ঞেস করেছেন কখনো? কখনো বলছেন যে আপনি তো আমাকে এটা দিতে চাইছিলেন, দেন নাই কেন? কি করলেন? কাকে দিলেন? আপনাকে দিলেন নাকি অন্য কাউকে দিলেন? আমাকে বুঝিয়ে দিন। ন্যায্য হিস্সা, আপনি যেমন একটা জমির ন্যায্য হিস্সা বুঝে নেওয়ার জন্য আদালতে যান, একজন রাজনীতিবিদ যে কমিটমেন্ট দেয় তার কাছ থেকে ন্যায্য হিস্সা বুঝে নেওয়ার জন্য আপনাকে সোচ্চার হতে হবে। আপনি একটা মামলা করেন কেন? আপনার জমি আরেকজন দখল করে নিলে আপনি মামলায় যান, আপনি কোর্টে যান, পুলিশের কাছে যান, টিওনোর কাছে যান, সুনামগঞ্জে যান, এসপির কাছে যান, কিন্তু যে লোক আপনাকে বারবার প্রতারণা করলো, বারবার বললো আপনার ভাগ্যের উন্নয়ন ঘটাবে, বারবার বললো আপনার রাস্তা করে দিবে, বারবার বললো আপনাকে খাল করে দিবে, বারবার বললো আপনাকে ন্যায্য হিস্সা দিবে, আপনার হাওর বাঁধ তৈরি করে দিবে, সে যে আপনাকে তার কিছুই দিল না, তার জন্য তো আমি আপনি কোনো তাকে জবাবদিহিতার মুখোমুখি করছি না। কেন? কেন করছি না? এই জবাবদিহিতার মুখোমুখি করার জন্য যখন নির্বাচন আসবে, আবার যখন এই জবাবদিহিতা নিয়ে আসবে, আবার যখন এসে বলবে যে আবার দেন, এইবার দিব, এইবার জিজ্ঞাসা করবেন, একবার যিনি দেন নাই তাকে কি দ্বিতীয়বার বিশ্বাস করা যায়?
না।
আমরা আপনাদের কাছে নতুন আসছি ঠিকই, কিন্তু আমাদের জজবা আছে। আমরা আপনাদের নতুন আসছি ঠিকই, কিন্তু আমাদের মধ্যে কোনো পিছুটান নাই, আমাদের হারানোর কিছু নাই, আমাদের প্রাপ্তির কিছু নাই, আমাদের পকেট ভর্তি করার কিছু নাই, আমাদের আপনার রাস্তা, বাড়ি, ঘরের টাকা মেরে খাওয়ার কিছুই নেই। কিন্তু আমাদের আছে, যা আমাদের সামর্থ্য আছে, সব কিছু আপনাদেরকে বিলিয়ে দেওয়ার মতো মন এবং মানসিকতা আছে।
এই জায়গাটা আপনারা যদি আমাদেরকে সাহায্য করেন, বন্ধুত্বের হাত বাড়ান, যিনি মুরব্বী আছেন তিনি অভিভাবকের হাত বাড়ান, যিনি বন্ধু আছেন তিনি বন্ধুত্বের হাত বাড়ান, যিনি আত্মীয় আছেন তিনি আত্মীয়তার হাত বাড়ান, যিনি পরিচিত আছেন তার পরিচয়ের হাত বাড়ান, যিনি বন্ধু আছেন তার বন্ধুত্বের হাত বাড়ান। তারপরে দেখবেন এমন এক পরিবেশ তৈরি হবে যে পরিবেশের কারণে আমি, আপনি এই সমাজে সবচাইতে বেশি নিরাপত্তা ভোগ করব। আপনার বাড়ি কেউ দখল করতে পারবে না, আপনার জমি ক্ষেত কেউ জোর করে কেটে নিতে পারবে না, আপনার বাড়ির পাশের রাস্তা কেউ নিজের পকেটে ঢুকাতে পারবে না। আপনার যতটুকু হাওর রক্ষা বাঁধ পাওয়ার কথা সেটা আপনি পাই পাই করে বুঝে নেবেন। যদি 20 লাখ টাকা বরাদ্দ হয়, 20 লাখ টাকা পাই পাই করে বুঝে নেবেন। এরপরে দেখবেন এই সমস্ত দুর্নীতি ভিত্তিক রাজনীতির ভিত্তি ভেঙে খান খান হয়ে যাবে। এই জন্য সময় আসছে নতুন করে ভাবার, সময় আসছে নতুন করে চিন্তা করার, সময় আসছে পরস্পর পরস্পরের হাতকে শক্তিশালী করার, মজবুত করার। আপনারা, আমার বিশ্বাস যে আবেগ অনুভূতি আমি দেখি, আমি জীবনে কোনোদিন এখানে আসি নাই। আমার মামার বাড়ি আছে এখানে, আমার আরেকটা মামার বাড়ি আছে এখানে, কিছু দূর গেলে কাছাকাছি, আমার চাচার শ্বশুর বাড়ি এখানে। তো আমাদের কাছে এই আত্মীয়তার বন্ধন একটা অংশ, কিন্তু আত্মীয়তার বন্ধনের চাইতেও কখনো কখনো মানুষের এই আত্মার বন্ধন শক্তিশালী হয়ে দাঁড়ায়। আপনারা আমাদেরকে এই ধরনের আত্মার বন্ধনে আবদ্ধ করবেন, শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক, ভোট কেন্দ্রিক না। দেখুন, কিছুদিন চলে দেখুন, আমরা যদি খারাপ হই আমাদেরকে ত্যাগ করে দেন, আর আমরা যদি ভালো হই আমাদেরকে গ্রহণ করেন। আমরা আপনাদেরকে সম্মান করতে চাই, আপনারা আমাদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন। অতীতের ধোঁকাবাজদেরকে না বলে দেন, নতুন জিনিসকে আলিঙ্গন করেন, তবেই নতুন কিছু গঠিত হবে। আমি প্রত্যাশা করব সকলে মিলে, সকলে মিলে এই দিরাই শাল্লা মাটিতে, এই হাওর অঞ্চলে নতুন করে আমরা নতুন ধরনের রাজনীতি গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে শান্তিতে রাখুন। আল্লাহ আপনাদের সবাইকে, আমাদের সবাইকে এত বড় কাজ করার মতো সামর্থ্য দান করুন। আসসালামু আলাইকুম।